সুপার ওভারে ব্যাটিংয়ে রিশাদ হোসেনকে না দেখে অবাক হলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আকিল হোসেন রিশাদকে নিয়ে মুখ খুললেন। ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে এক রানে হেরেছে বাংলাদেশ দল। তবে তার আগে প্রথম ব্যাট করতে নেমে চোদ্দ বলে রিশাদ হোসেন করেন উনচল্লিশ রান। দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের সবচেয়ে ভালো খেলেছে তিনি, কিন্তু এদিন সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ের সুযোগ দেয়নি টিম ম্যানেজমেন্ট। সুপার ওভারে দশ রান করে ওয়েস্ট ইন্ডিজ, পরে সেই লক্ষ্য তারা সাইফ হাসান, সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্তকে ব্যাটে ফাটায় দল, যেখানে ব্যর্থ হন তারা। রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে না দেখে অবাক হয়েছেন ক্যারিবিয়ানরাও। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সুপার ওভার করা বোলার আকিল হোসেন বলেছেন, সুপার ওভারে রিশাদ না থাকায় তাদের কাজটা খুবই সহজ হয়ে গেছে। আকিল বলেন, হ্যাঁ, আমি খুবই অবাক হয়েছি রিশাদকে না দেখে। আমি বলতে চাচ্ছি ম্যাচে সেই তো সবচেয়ে বেশি ঝড় তুলেছে, মাত্র চোদ্দ বলে উনচল্লিশ রান করেছে এবং অপরাজিত ছিল, কিন্তু সে আপনার সুপার ওভারে নেই, যেখানে সে কিনা মাঠের ছোট প্রান্তে মারার সুযোগ পেত। মূল ম্যাচেও দুটি ছক্কা মেরেছে শেষের দিকে। আকিল হোসেন আরও বলেন, অবশ্যই আমরা অনেকেই অবাক হয়েছিলাম যে সে সুপার ওভারে একদমই নামলো না। এটি অবশ্যই আমাদের পক্ষে কাজ করেছে। সে অল্প কয়েকজন ব্যাটারের মধ্যে একজন ছিল যে কিনা পাওয়ার হিটিং করতে পারছিল, লম্বা হওয়ায় তার কাজটা সহজ ছিল, কিন্তু তারা তাকে নামায়নি। এটা আমাদের জন্যই ভালো হয়েছে।